আমাদের সকলের প্রাণপ্রিয় মেগাস্টার, আমাদের মেগাস্টার SHAKIB KHAN। সাকিবিয়ানরা অর্থাৎ মেগাস্টার শাকিব খানের ভক্তরা, আমরা যারা আছি, আমরা এই মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি। আমরা সব সময়ের জন্য চাই যে এই মানুষটা তার কেরিয়ারে এত উচ্চ শিখরে পৌঁছোক যেদিন বাংলা সিনেমা মানে মেগাস্টার শাকিব খানের নামটা ধ্বনিত হবে গোটা বিশ্বে। মেগাস্টার SHAKIB KHAN তার ভক্তকুল অর্থাৎ সাকিবিয়ানদের প্রচণ্ড ভালোবাসে। এখন কথাটা হচ্ছে, ঠিক এই মোমেন্টটাতে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খানের ম্যাক্সিমাম ভক্ত অর্থাৎ ম্যাক্সিমাম সাকিবিয়ানরা মেগাস্টারের কাছ থেকে যেটা চাইছে, তারা কি সেটা পাবে? সাকিবিয়ানদের এই চাওয়াটাকে মেগাস্টার SHAKIB KHAN কি প্রাধান্যতা দেবেন? এক্স্যাক্টলি সাকিবিয়ানরা এই মুহূর্তে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খানের কাছে কি চাইছে, তোমরা কি কমেন্ট করে আমাকে জানাতে পারবে? আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, অর্থাৎ আমাদের সকলের চাওয়া মেগাস্টার শাকিব খানের কাছ থেকে এখন একটাই, সেটা কি? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা একটা কন্টেন্ট তৈরি করেছিলাম এবং সেখানে আমি তোমাদের কাছ থেকেই জানার চেষ্টা করেছিলাম বা জানতে চেয়েছিলাম তোমরা কারা কারা আমাদের Sarod Music Ventures টিমের মতনই চাইছো যে আসন্ন রোজার ঈদে, মানে 2026-এর রোজার ঈদে মেগাস্টার SHAKIB KHAN মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে আসুন, এটা আমরা চাইছি। এবং সেই সিনেমার প্রযোজনা সংস্থা হতে হবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে। তো আমি আমার কমেন্ট সেকশন দেখলাম এবং আমি এটা ভেবে ভীষণ আনন্দিত হলাম যে আমরা সাকিবিয়ানরা না, আমাদের চাওয়াটা আমাদের মেগাস্টারকে ঘিরে সবসময় একই রকম হয়। আমি খুব কম এরকম কমেন্ট পেলাম যে যারা বলছে যে না, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে চাই না। 99% কমেন্ট পেলাম প্রত্যেকজন সাকিবিয়ান এবং নিউট্রাল অডিয়েন্স, তারাও যদি কমেন্ট করে থাকেন, তাদের প্রত্যেকেরই একটাই চাওয়া যে 2026-এর রোজার ঈদে আমরা যেন মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে মেগাস্টার শাকিব খানকে পাই। এটা একটা অনুরোধের জায়গা সকল সাকিবিয়ানদের, প্রায় সকল সাকিবিয়ানদের একটা অনুরোধের জায়গা এটা মেগাস্টার শাকিব খানের কাছে। তো আমরা কি আশা করতে পারি না আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN আমাদের এই অনুরোধটা রাখবেন? আমরা কেন করছি এই অনুরোধটা? আমরা এতটা অনুরোধ কেন করছি যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN রোজার ঈদে আসুন? আমরা এই কারণেই অনুরোধটা করছি, কারণ 2025-এর রোজার ঈদকে আমরা কখনো ভুলতে পারবো না।
বরবাদ সিনেমাটা বাংলাদেশ চলচ্চিত্র জগতে এক নতুন মাইল ফলক সৃষ্টি করেছে। ছবিটা 30 দিনের মাথায় এইচডি কোয়ালিটিতে লিক করে গিয়েছিল, কিন্তু ছবিটা তার 28-29 দিন পর্যন্ত যা যা রেকর্ড ক্রিয়েট করতে পেরেছে সেগুলো বাংলাদেশ চলচ্চিত্র জগতে স্বর্ণাক্ষরে খোদাই করে লিখে রাখার মতন, আমরা সবাই জানি। আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের মতন এরকম একটা প্রযোজনা সংস্থা, যারা প্রথমবারের জন্যে একটা সিনেমা প্রযোজনা করলেন, তারা ভাবলেন না যে আমি প্রথমবারের জন্যেই আমার টাকাটা লগ্নি করছি, আমার রিটার্ন আসবে কি। তারা রিটার্নের কথা না ভেবেই আগে তাদের সিনেমাটাকে সুন্দর করে তৈরি করবার জন্য কি করেননি এই সিনেমার জন্য, ভাবুন তো একবার কি করেননি। ছবির স্কেল, ছবির গ্র্যান্ডার, ছবির এক্সিকিউশন, মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন, পুরো গল্প সব মিলিয়ে বরবাদ টিম কি করেনি বরবাদ সিনেমাটাকে ভালো করবার জন্য। তারপরেও তাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। সবচাইতে বড় কোপটা তাদের ঘাড়ে বসানো হলো যে বরবাদ মুক্তির এক মাসের মাথায় ছবিটাকে এইচডি কোয়ালিটিতে লিক করিয়ে দেওয়া হলো, যখনও বরবাদ তুমুল লেভেলের ব্যবসা করছিল। একটা দল চাইলো না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আরও প্রফিট করুক, তারা চাইলো না কেন? কারণ তারা এটাই চেয়েছিল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যেন লসে রান করে মার্কেট আউট হয়ে যায়, তারা যেন আর কাজই না করে। আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস হয়তো কাজ করবে, মেগাস্টার SHAKIB KHAN যে গল্পটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বা মেহেদী হাসান হৃদয় নিয়ে গেছেন মেগাস্টার শাকিব খানের কাছে, বাই এনি চান্স যদি মেগাস্টার SHAKIB KHAN এই সিনেমাটাতে কাজ না করেন, সেক্ষেত্রেও রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এই গল্পটা নিয়ে কাজ করবে। হয়তো আমরা নতুন কোনো মুখকে লঞ্চ হতে দেখতে পাবো, অথবা বাংলাদেশে যারা স্টারেরা আছেন তাদের মধ্যে কেউ অভিনয় করবেন। কিন্তু আপনারাই ভাবুন না, এত বড় একটা স্কেলের ছবি, এত বড় একটা গ্র্যান্ডারের ছবিতে আমরা মেগাস্টার শাকিব খানকে কি মিস করতে চাইবো কেউ? আমরা কি চাইবো মেগাস্টার SHAKIB KHAN ব্যতীত এই সিনেমাটা হোক? আমরা তো কেউ চাইবো না। মেগাস্টার SHAKIB KHAN এই ছবির হিরো হলে তো এই ছবিটা নতুন করে আরো বেশি, আরো আরো বৃহৎ আকৃতিতে এই ছবির ব্যাপ্তি ঘটবে, এই ছবি প্রাণ পাবে। কেননা মেগাস্টার SHAKIB KHAN ছবিতে থাকা মানে সেই ছবির তুমুল লেভেলের মাইলেজ। এটা তো real energy production house feel করেছে বরবাদ করে।
তাই জন্য রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু ভীষণভাবে উৎসুক, তারা মেগাস্টার শাকিব খানকে নিয়েই আসন্ন রোজার ঈদে এই ছবিটি করতে চাইছেন। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু ভীষণ যত্ন করে একটি গল্প লিখেছেন এবং অলরেডি স্ক্রিপ্টিং লেভেলে আছে গল্পটা, সেকেন্ড ড্রাফট অলরেডি রেডি হয়ে গেছে গল্পটার, এবং মেগাস্টার শাকিব খান তিনি নিজেও গল্পটাকে পছন্দ করেছেন। কিন্তু এখন কথাটা হচ্ছে, আমাদের মেগাস্টারের কাছে এত রকমের গল্প গেছে, এতজন director, different different director megastar Shakib খানের কাছাকাছি পৌঁছবার চেষ্টা করেছেন বা কেউ কেউ পৌঁছে যেতে পেরেছেন। মেগাস্টার শাকিব খান এখন বোধহয় খানিকটা দোনমনতায় ভুগছেন যে উনি কোন প্রজেক্টটা করবেন। কিন্তু এই রকম একটা মোমেন্টেই আমরা শুধু এটা ভরসা রাখতে পারি, বরবাদ টিম যখন তাদের প্রথম ছবিটাকেই এইভাবে এক্সিকিউট করতে পেরেছে, তারা তাদের সেকেন্ড ছবিটাকেও এর থেকেও ভালোভাবে এক্সিকিউট করতে পারবে। বরবাদের চাইতেও ভালো গল্প নিয়ে তারা কাজ করবে এবং এই গল্পে আমরা মেগাস্টার শাকিব খানকে চাই। এই বিশ্বাস থেকে আমাদের সাকিবিয়ানদের এই অনুরোধ বা এই আবেদন আমাদের প্রাণপ্রিয় মেগাস্টারের কাছে যে প্লিজ আপনি রোজার ঈদটা মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে আসুন, প্লিজ। এটা আমাদের সবার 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 অনুরোধ। দর্শকের যদি ছবি না পছন্দ হয় তখন দর্শক সেই ছবি দেখবে না। মেগাস্টার শাকিব খানের নামে প্রথম দিন দর্শক ছবি দেখতে যায়, তারপরে ছবি পছন্দ না হলে ধীরে ধীরে দর্শক কমতে থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু কেন জানি না আমার মন বলছে এই ছবি হয়তো বরবাদের থেকেও বড় রেকর্ড করতে আসছে, কিন্তু তার জন্য মেগাস্টার শাকিব খানকে দরকার। কেননা মেগাস্টার শাকিব খান না থাকলে এই সিনেমাটা তো সিঙ্গেল স্ক্রিন পাবে না। আর এই যে সংখ্যায় সিঙ্গেল স্ক্রিনে মেগাস্টার শাকিব খানের রাজত্বটা চলে, সেটাকে তো আমরা মিস করব। এই একই গল্প নিয়ে ধরুন কাজ হলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্য কোনো হিরোকে, আমরা তো এটা মেনে নিতে পারবো না, আমাদের আক্ষেপের জায়গা তৈরি হবে। সেটা যে সিনেমাই আসুক না কেন মেগাস্টার শাকিব খানের রোজার ঈদে, সেটা যে ডিরেক্টরের ডিরেকশনেই তিনি আসুন না কেন, যদি মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে তিনি না আসেন বাই এনি চান্স, আমরা তো মিস করব, মেগাস্টারকে তো মিস করব এই গল্পটাতে। আমরা সেই মিসটা তো করতে চাইছি না, যে কারণে আমাদের সকলের এটা আর্জি আমাদের মেগাস্টারের কাছে যে প্লিজ আপনি অনেক গল্প সিলেক্ট করছেন, আপনি অনেক গল্প নিয়ে ভাবছেন, আপনি পছন্দ করছেন, সবগুলো গল্প করুন, কিন্তু রোজার ঈদটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গেই কাজ করুন, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গেই কাজ করুন প্লিজ। বরবাদ টিমের আরও একটা সুযোগ পাওয়া উচিত, কেননা তারা কিন্তু প্রথমবারের জন্যই নিজেদেরকে 100% প্রমাণ করতে পেরেছে যে তারা কি তৈরি করতে পারে, একটা সিনেমাকে কিভাবে তৈরি করতে পারে, কত বড় গ্র্যান্ডারে তৈরি করতে পারে।
তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা কাজ করবে। এর আগেও বিভিন্ন ইন্টারভিউতে প্রযোজক শাহরিন আক্তার সুমি এটা বলেছেন যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যদি বছরে দুটো করে প্রজেক্ট করে, একটা হয়তো খুব বড় বাজেটের ফিল্ম করবে আর একটা কিন্তু মিডিয়াম বাজেটের ফিল্ম করবে। তো সেই মিডিয়াম বাজেটের ফিল্মগুলো অন্য কাউকে নিয়ে হোক, কেননা আজকের ডেটে দাঁড়িয়ে 10-12 কোটি টাকার নিচে তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে আর কাজ করা যাবে না। আর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যা ভিশন, তারা ছবিকে যেভাবে প্রেজেন্ট করতে দিতে চায়, 10 থেকে 12 কোটি টাকা মিনিমাম বাজেট হবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছবি করলে, তার থেকে কমে বাজেট হবে না। তো যে ছবিগুলো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস 4 কোটি বা 5 কোটির বানাবে, সেখানে তারা অন্য স্টারদের নিয়ে কাজ করুক, বাট বছরে একটা ঈদ মেগাস্টার SHAKIB KHAN এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, আর তার সঙ্গে যদি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বরবাদের মতন আবারও নেক্সট প্রজেক্টটাতে নিজেকে প্রুভ করতে পারেন, তাহলে রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN এখন বছরে একবার করে আসুন, এটা আমরা চাইব। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? তোমরা কি আমার সঙ্গে একমত? প্লিজ এটা নিয়ে সবাই আলোড়ন তোলো, প্লিজ এটা নিয়ে সবাই কথা বলো, কারণ এক্স্যাক্টলি এখন সিচুয়েশন কি হয়ে আছে আমরা কেউ কিচ্ছু বুঝতে পারছি না। শুধু এটুকু কথা আমাদের কানে আসছে, মেগাস্টার শাকিব খানের কাছে অনেকগুলো গল্প গেছে, প্রডিউসাররা ওয়েট করছে, তারা প্রডিউস করতে চায়, কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে বাদবাকি সকল প্রযোজক এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের মধ্যে তফাৎ এটাই, তারা বরবাদের মতন একটা হাই গ্র্যান্ডারের ছবি প্রেজেন্ট করে দিয়েছে প্রথমবারের জন্য প্রযোজনায় এসে। চলো শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে যাও, বিভিন্ন গ্রুপগুলোতে ছড়িয়ে দাও এই ভিডিওটা, শেয়ার করে দাও যাতে সবাই এটা নিয়ে কথা বলে। আমাদের চাওয়া কিন্তু একটাই, 2026-এর রোজার ঈদে আমরা মেগাস্টারকে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে চাই, ব্যাস আমাদের এটা চাওয়া। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।